আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে তোমাদের ফিজিক্সের একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে কপিকল, যেটা নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওতে আমি কপিকলের টাইপ 1 নিয়ে আলোচনা করছিলাম এবং কপিকল কিভাবে কাজ করে, কার্যপ্রণালী আমরা দেখছিলাম। তো চলো আজকে কপিকলের আমরা টাইপ 2 নিয়ে আলোচনা করি। টাইপ 2-তে আমি রাখছি, ধরো ঘর্ষণহীন তলে একটি রশির দুই প্রান্তে দুইটি বস্তু একটি কপিকলের সাহায্যে ঝুলালে। তো কি বলছে, ঘর্ষণহীন তলে একটি রশির দুই প্রান্তে দুইটা বস্তু একটি কপিকলের সাহায্যে ঝুলাই রাখলে। তাহলে ধরো এটা একটা তল এবং এই তলে ধরো এইখানে একটা কি কপিকল লাগানো আছে এবং এই কপিকলের সাথে এই রশির দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলাই রাখলে আমাদের এখান থেকে বের করতে বলবে মূলত কি, গতদিন আলোচনা করছিলাম, এখান থেকে বের করতে বলবে মূলত আমাদের সুতার ত্বরণ কত, কপিকলের সুতার টান কত এবং কপিকলের উপরে টোটাল টান কত। ঠিক আছে, তো চলো এই যে এই তলটা আমি কি বলছি ঘর্ষণহীন তল, অর্থাৎ কি এই তলটা হবে আমাদের কি ফ্রিকশনলেস। ওকে, তাহলে আমরা ধরে নিলাম এটা M1 ভরের বস্তু, এটা ধরে নিলাম কত M2 ভরের বস্তু। আমরা এবার বলে দিলাম যে M1 is greater than কি M2। যদি M1 is greater than M2 হয় তাহলে ঘটনাটা কি ঘটে চলো দেখি। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি, আমাদের ফার্স্ট কাজ টার্গেট রাখতে হবে ত্বরণের মান বের করতে পারলে আমরা টানের মান বের করতে পারবো, টানের মান বের করতে পারলে আমরা কি টোটাল টানের মান বের করতে পারবো। তো চলো আমরা কি ফার্স্টে শিখি ত্বরণ নির্ণয়।
ত্বরণ নির্ণয়। তো ত্বরণ নির্ণয় আমরা কিভাবে করব? তাহলে দেখো এই জায়গায় এমন একটা ভরের বস্তু আছে, এই বস্তুটা যদি ঘর্ষণহীন তল হয়, এটা একটা তো কপিকল, তাহলে এটা তলটা যদি কি ঘর্ষণহীন হয়, আর যদি বলে দিই যে M1 is greater than M2, এই M1 এর মানটাই এই M2 থেকে বড় হয়, তাহলে ঘটনাটা কি ঘটবে দেখো তো, যে এই M2 ভরের বস্তুটা কি নিচের দিকে নামতে থাকবে, আর M2 ভরের বস্তুটা কি হবে আমাদের সামনের দিকে আগাইতে থাকবে না, এটাই তো দেখা যাচ্ছে এখানে। তাহলে আমরা ইকুয়েশন স্থাপন করি, তাহলে ইকুয়েশনটা কি, ধরো এই বস্তুর নিচের দিকে নামতেছে, তার মানে ওজন কোন দিকে কাজ করবে? নিচের দিকে, তাহলে M1 জি বস্তুটার, আর যেহেতু সুতা দ্বারা আটকানো আছে বস্তুটা, তাহলে এখানে কি বল কাজ করবে? টান বল। এবং আমি কি বলে রাখছিলাম প্রথম ভিডিওতে যে সুতার টান সবসময় কোন দিকে কাজ করে? কপিকলের দিকে কাজ করে। তাহলে এই বস্তুর সুতার টান কোন দিকে কাজ করবে? আমাদের কপিকলের দিকে কাজ করবে, তাহলে কপিকলের দিকে উপরের দিক, তাহলে কি সুতার টান উপরের দিকে কাজ করলো। সেম ভাবে এবার এই বস্তুর ওজন কোন দিকে কাজ করবে? আমাদের নিচের দিকে, M2G, M2G। আর সুতার টান কোন দিকে কাজ করবে? কপিকলের দিকে। এখন তুমি আমাকে কোশ্চেন করতে পারো ভাই যে এই সুতার টান আর এই বস্তুর ক্ষেত্রে টান আর এই বস্তুর ক্ষেত্রে টান কি আমাদের সেম হবে? অবশ্যই সেম হবে। কেন? আমি প্রথম ভিডিওতে বলে রাখছিলাম যে কি, যে সুতা যদি একই হয় তাহলে টানের মান কি হবে আমাদের? একই হবে। তাহলে আমি কি বলছি যে একটা সুতার সাহায্যে অর্থাৎ কি একটা রশির সাহায্যে যদি দুইটা বস্তু কি রাখি আমরা ঝুলাই রাখি, তাহলে এই যে টান আর এই টান কি হবে আমাদের সেম হবে। তাহলে এই বস্তুর ক্ষেত্রে টান কোন দিকে কাজ করবে আমাদের? কপিকলের দিকে। তাহলে কপিকলের দিকে কত? টি। তাহলে আমাদের টার্গেট কি? দেখো এটা যেহেতু আমাদের নিচের দিকে নামতেছে, এটার ভর যেহেতু বেশি, তাহলে এটা যেহেতু নিচের দিকে নামতেছে, এটা কি সামনের দিকে আগাবে? তাহলে এটা কি আমাদের বেগের পরিবর্তন হচ্ছে, তাহলে বেগের যেহেতু পরিবর্তন হচ্ছে, এটা যে বেগে নিচে নামবে এটা কি সেম বেগে সামনে আগাবে? তার মানে এটা ছিল স্থির অবস্থায় ফার্স্টে, তারপরে কি হয়েছে আমাদের একটা নির্দিষ্ট বেগে নামছে, এটা যতটুকু নিচে নামবে আমাদের এটা কি ততটুকু কি সামনে আগাবে। তাহলে যেহেতু আমাদের বেগের পরিবর্তন হচ্ছে এখানে, এখানে কি হবে? ত্বরণ ঘটবে। তাহলে এই ত্বরণের মান আমরা ধরে নিলাম এটা কি এ ত্বরণের নিচের দিকে নামতেছে, আর এটা কি হবে এ ত্বরণের সামনের দিকে আগাবে। এখন তুমি বলতে পারো ভাই ত্বরণ সেম? অবশ্যই ত্বরণ সেম। কেন ত্বরণ সেম? কারণ কি এটা যে পরিমাণ বেগের পরিবর্তন ঘটবে এটা কি সেম পরিমাণ বেগের পরিবর্তন ঘটবে না? অবশ্যই সেম পরিমাণ পরিবর্তন ঘটবে। কারণ কি এটা যে পরিমাণ নিচে নামছে, এটা তো আগে যে বেগ ছিল স্থির অবস্থায় ছিল, তারপর কি আমাদের নিচের দিকে নামতেছে, তার মানে কি এটা বেগের মান যে পরিমাণ পরিবর্তন করতেছে এটারও কি সেম পরিমাণ বেগের পরিবর্তন ঘটতেছে। তাহলে যেহেতু বেগের সেম পরিমাণ পরিবর্তন ঘটতেছে, তার মানে এই যে বস্তুর ত্বরণ আর এই বস্তুর ত্বরণ কি হবে আমাদের সেম হবে। কথা ক্লিয়ার? ওকে, তাহলে আমাদের এখানে অজানা কয়টা দেখো তো, এ আর টি দুইটা অজানা। আমাদের ইকুয়েশন কয়টা লাগবে? দুইটা লাগবে। তাহলে আমরা দুইটা ইকুয়েশন যদি কি স্থাপন করতে পারি তাহলে কি দুইটা অজানা রাশির মান বের করতে পারবো। তাহলে চলো আমরা কি এবার সমীকরণ স্থাপন করি। তাহলে আমরা ফার্স্টে দিলাম M1 বস্তুর ক্ষেত্রে, M1 বস্তুর ক্ষেত্রে। তাহলে M1 বস্তুর ক্ষেত্রে কি ঘটবে দেখো তো, আমরা নিউটনের সেকেন্ড ল অনুযায়ী কি জানি, summation F is equal to, যেহেতু M1 বস্তুর উপর করছি তাহলে কি summation F M1 A, summation F is equal to কি জানি আমরা M1 A। তাহলে সামেশন এফটা কি বলছিলাম আমি, যে একটা বস্তুর উপর যতগুলো বল ক্রিয়া করবে সব বলগুলোর যোগফল। তাহলে M1 বস্তুর ক্ষেত্রে করতেছি, তাহলে M1 বস্তুর উপর কয়টা বল ক্রিয়া করছে দেখো তো ভাইয়া, এখানে M1 বস্তুর উপর একটা M1G একটা টি, এই দুইটা বল ক্রিয়া করছে। তাহলে এই দুইটা বলের কি যোগফল। দেখো তো আমি কি বলছিলাম, দুইটা বল যদি পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে এদের যোগফলটা কি বিয়োগফল হবে। কেন? কারণ একটা যদি পজিটিভ হয় আরেকটা কি হবে অলওয়েজ নেগেটিভ, কারণ বল একটা কি ভেক্টর রাশি। তাহলে আমরা যেহেতু বস্তুটা নিচের দিকে নামতেছে তাহলে আমরা বলতেই পারি যে M1 এই টি আর M1G এর মধ্যে কি M1G বলটা কি আমাদের বড়, তাহলে M1G minus T is equal to আমরা লিখতেই পারি কি M1A। তাহলে এটা কি এক নং ইকুয়েশন দিলাম। সেম ভাবে এবার কি M2 বস্তুর ক্ষেত্রে একটা ইকুয়েশন হয়ে গেছে। এবার আমরা করব M2 বস্তুর ক্ষেত্রে। ভাই M2 বস্তুর ক্ষেত্রে দেখো তো কয়টা বল ক্রিয়া করছে, সামেশন F সমান কি জানি আমরা M2 বস্তুর ক্ষেত্রে যেহেতু পড়তেছি তাহলে কি হবে M2A। তাহলে M2 এটা কি হবে দেখো তো, M2 এর উপর সামেশন এফটা কি বলছি আমি, যে একটা বস্তুর উপর যতগুলো বল ক্রিয়া করতেছে সব বলগুলোর কি যোগফল। তাহলে M2 এর উপর কয়টা বল ক্রিয়া করতেছে, দুইটা বল ক্রিয়া করতেছে। এখন এই দুইটা বলের যোগফল লিখবো নাকি বিয়োগফল লিখবো? এবার তো পরস্পর বিপরীত দিকে কাজ করে নাই, এবার কি পরস্পর বিপরীত দিকে কাজ করছে না, তাহলে এবার কি এটার মতন লেখা যাবে না, বিয়োগফলের মতন লেখা যাবে না। তাহলে আসলে কি করবো এখানে দেখো, এখানে দুইটা ভাবে ব্যাখ্যা দেওয়া যায়। একটা ব্যাখ্যা আমি দিচ্ছি এখানে, একটা ব্যাখ্যাটা কি দেখো, নিউটনের থার্ড ল অনুযায়ী জানি কি আমরা প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তার মানে এই বস্তুটা এই তলের উপর কত M2g বল প্রয়োগ করছে, তাহলে এই তলটা কি করবে, এই বস্তুর উপর কি একটা প্রতিক্রিয়া বল দিবে। তাহলে এই প্রতিক্রিয়া বলটা কত, এই প্রতিক্রিয়া বল ধরলাম কি আর। তাহলে এই যে বস্তুটা দেখো তো, এই বস্তুটা কি সবসময় কি এই তলের উপরে অবস্থান করতেছে না? কোনো সময় কি উপরের দিকে উঠতেছে কিংবা কোনো সময় কি নিচের দিকে নামতেছে না? দেখো সামনের দিকে আগাচ্ছে, এই তল বরাবর কি সামনের দিকে আগাচ্ছে, তার মানে এই বস্তুটা প্রত্যেক সময় কি এই তলে অবস্থান করতেছে। তাহলে তলে যেহেতু অবস্থান করতেছে তাহলে কি হবে, এই আর আর M2g কি হতে হবে আমাদের সমান হইতে হবে। সমান যদি না হয়, যদি কোনোভাবে আর বড় হয়ে যায় তার মানে বস্তুটা উপর দিকে উঠবে, যদি কোনোভাবে M2g বড় হয়ে যায় তার মানে কি বস্তুটা নিচের দিকে নামবে। যেহেতু এখানে বস্তুটা কি আমাদের তলের উপরেই বিদ্যমান, তাহলে সেক্ষেত্রে কি এই আর আর M2g কি আমাদের বলতে পারি সমান এবং পরস্পর কি বিপরীতমুখী। এখন একটা বস্তুর উপর সমান এবং পরস্পর বিপরীতমুখী বল ক্রিয়া করলে আলটিমেটলি এই বস্তুর উপর এই দুইটা বলের কি একটা বল ক্রিয়া করলো না। তাহলে আর is equal to আমরা এখানে বলতেই পারি M2g, সমান এবং পরস্পর বিপরীতমুখী হওয়ায় আমাদের কি এই বল আর এই বল কি হয়ে গেল নাকচ হয়ে গেল। তাহলে দেখো তো এই M2 ভরের বস্তুর উপরে কয়টা বল ক্রিয়া করলো? তাহলে একটা বলই না, সেটা কি টান বল। তাহলে আমরা এখানে লিখতেই পারি এই সামেশন এফ এর মানটা কি আসলে শুধু টান, অর্থাৎ কি টি is equal to আমরা বলতেই পারি কি M2A। তাহলে আমরা দিলাম কি 2 নং ইকুয়েশন। এবার কি 1 আর 2 কি করতে পারি আমরা যোগ করতে পারি, তাহলে 1 প্লাস 2 যোগ করে পাই। তাহলে 1 আর 2 যোগ যদি করি তাহলে কি আসে দেখো তো, M1G minus T plus T is equal to M1A plus M2A। আমরা বাম পাশের গুলা বাম পাশে যোগ করলাম, ডান পাশের গুলা কি ডান পাশে যোগ করলাম। তাহলে দেখো এখানে T plus T minus T কাটা, তাহলে থাকলো কি আমাদের M1G is equal to এখান থেকে কি এ কমন নিতে পারি আমরা, তাহলে M1 plus M2। তাহলে অতএব এখানে A is equal to কি লেখা যায় আমাদের দেখো তো, যে এই পুরো রাশিটা কি আমাদের এই পাশে গুণাকারে আছে, আমার টার্গেট কি ত্বরণের মান বের করা। তাহলে এখানে বলতে পারি M1G minus কত M1 plus M2। তাহলে এটাই কি আসলে ত্বরণের মান। তাহলে এই যে কপিকল, এই কপিকল যদি তোমাকে ত্বরণ বের করতে বলে তাহলে কি করবো আমরা M1G divided by কত M1 plus M2। ভাই দেখো তো এই জায়গায় আমরা একটা কথা লিখতে পারি, সেটা কি M1টা কি ছিল দেখো তো আমাদের এখানে M1টা কি ছিল আমাদের বড় ভর ছিল না, তাহলে বড় ভর ডিভাইডেড বাই ভর দ্বয়ের, এটাকে কি লিখতে পারি আমরা দেখো তো বস্তু কয়টা ছিল আমাদের দুইটা বস্তু ছিল, তাহলে কি আমরা লিখতে পারি দুইটা বস্তুর ভর যোগফল, অর্থাৎ কি ভর দ্বয়ের যোগফল ইনটু কত আমাদের এখানে জি গুণ আকারে আছে, তাহলে জি। তার মানে আমরা যদি এরকম টাইপের কপিকল দেখি তাহলে আমরা কি শর্টকাটে মনে রাখতে পারি কি বড় ভর ডিভাইডেড বাই কি ভর দ্বয়ের যোগফল ইনটু কত জি। তাহলে আমাদের ত্বরণের মান বেরিয়ে গেল। এইবার কাজকে আমাদের ত্বরণ ডান, তাহলে এইবার কাজকে আমাদের টি এর মান বের করা। ভাই এই ত্বরণের মান যদি যে কোনো একটা সমীকরণে বসাই তাহলে কি টি এর মান বের হয়ে যাবে না আমাদের? তাহলে আমাদের দেখো তো কোন সমীকরণে বসানো সহজ, 2 নম্বর সমীকরণে বসানো সহজ না? তাহলে এইবার কাজকে আমাদের যে এ এর মান এবার টান নির্ণয়, টান নির্ণয়। তাহলে টান কি হবে 2 নং সমীকরণে এ এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণটা কি ছিল আমাদের? T is equal to M2A। ভাই এর মানটা কি পাইছি আমরা? M1g divided by M1 plus M2। তাহলে এখানে একটু সাজাই গুছাই লিখলে কি আসে আমাদের? M1 M2 divided by M1 plus M2 into কত? জি। এটাই কি টানের মান বের হয়ে গেল না? দেখো এখানেও কি আমরা একটা বাংলা কথা লিখতে পারি, সেটা হচ্ছে যে দেখো তো এটা কি M1 আর M2 কি গুণাকারে আছে না? তাহলে আমরা লিখতে পারি যে ভরদ্বয়ের গুণফল, ভরদ্বয়ের গুণফল ডিভাইডেড বাই কি আমরা লিখতে পারি? ভরদ্বয়ের যোগফল ইন্টু কত আমাদের? জি। তাহলে আমাদের সুতার টানের সূত্র কি পাইলাম আমরা? তাহলে ত্বরণ, এই কপিকলের ত্বরণ বের করতে বললে তোমার কি করব? বড় ভর ডিভাইডেড বাই কি ভরদ্বয়ের যোগফল ইন্টু জি। আর সুতার টানের ক্ষেত্রে কি হবে? ভরদ্বয়ের গুণফল ডিভাইডেড বাই কি ভরদ্বয়ের যোগফল ইন্টু কত? জি। এখন আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে তোমাকে যদি বলে যে এই কপিকলের উপর টোটাল টান কত, ভাই দেখো তো এই কপিকলের উপরে টান কত, তাহলে এই কপিকলের উপরে এই বস্তুর জন্য একটা টান কাজ করতেছে, এই কপিকলের জন্য কি এই বস্তুর জন্য কি একটা টান কাজ করতেছে, টোটাল কয়টা টান কাজ করতেছে এই কপিকলের উপরে? দুইটা টান কাজ করতেছে না? তাহলে আমরা টি এর মান তো বের করে ফেলছি কি T is equal to M1 M2 divided by কত? M1 plus M2 into G। কপিকলের ওপর মোট টান, যাকে আমি কি প্রকাশ করছি টি টোটাল দ্বারা। তাহলে টি টোটালটা কত কাজ করতেছে আমাদের? T total is equal to, দেখো তো এই কপিকলের পর এই বস্তুর জন্য একটা টান টি প্লাস এই বস্তুর জন্য কি M2 বস্তুর জন্য কি একটা টান, তাহলে 2 ইন্টু কত টি। টি এর মান কত পাইছি আমরা? দেখো তো টি এর মান পাইছি M1 M2, তাহলে M1 M2 divided by কত? M1 plus M2, একবারে লিখলে একটু ইন্টু জি। তাহলে টি টোটালের মান কত পাইলাম আমরা? টি টোটালের মান পাইলাম 2 into M1 M2 divided by কত? M1 plus M2 into G। তাহলে দেখো তো এই টানের মানকে 2 দ্বারা গুণ করে দিলে কি পাচ্ছি আমরা? টোটাল টানটা পাচ্ছি। তাহলে এই সিস্টেমের যদি তোমাকে ত্বরণ বের করতে বলে, সুতার টান বের করতে বলে, টোটাল টান বের করতে বলে, তুমি পারবা না? একদম ইজি, জাস্ট এই কনসেপ্টটা বুঝে তোমরা সূত্রগুলো কি করে নিবা, মুখস্থ করে নিবা। মুখস্থ করবা কিভাবে? যে বড় ভর ডিভাইডেড বাই কি ভরদ্বয়ের যোগফল ইনটু জি। তুমি একটা জিনিস কি খেয়াল করছো, প্রত্যেকটা জায়গায় নিচে আমাদের কি ভরদ্বয়ের যোগফল আছে, দেখো নিচে ভরদ্বয়ের যোগফল, এখানেও কি ভরদ্বয়ের যোগফল। তাহলে আমরা তিনটা ক্ষেত্রেই কি পেলাম, আমরা ভরদ্বয়ের যোগফল পাইলাম। তাহলে তোমার কি মুখস্থ করতে একটু সুবিধা হবে। কিন্তু ভাই মুখস্থ করার আগে কনসেপ্টগুলো একটু ভালোভাবে ক্লিয়ার করে নিও, তাহলে তোমার যে কোনো ম্যাথ দিলে এই কপিকল থেকে এই টাইপ থেকে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে চলো আমরা কি একটা ম্যাথ সলভ করে দেখি, আমাদের আরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাকে কোশ্চেন করলো এমন, ধরো একটা কপিকল দেওয়া আছে, এই জায়গায় কপিকলের সাহায্যে একটা বস্তু দিয়ে দিছে এবং বলে দিল যে এই বস্তুর ভর কত আমাদের 10 কেজি, আর এই জায়গায় বলে দিল এই বস্তুর ভর কত আমাদের 5 কেজি। জাস্ট এতটুকু দেওয়া আছে আমাদের। এবং তোমাকে বের করতে বললো এই সিস্টেমের ত্বরণ কত, তোমাকে বের করতে বললো এই সিস্টেমের টান কত, তোমাকে বের করতে বললো টি টোটাল অর্থাৎ কি কপিকলের উপরে মোট টান কত। তাহলে আমাদের যদি সূত্রটা মনে থাকে আমরা পারবো না ইজিলি। তাহলে সূত্র আমরা কি পড়লাম দেখো তো, এ is equal to, দেখো তো ভাই এটা কত আমাদের, যদি এটা m1 ধরি, এটা যদি m2 ধরি, তাহলে আমাদের কি ছিল m1 is greater than m2। তাহলে a is equal to কি ছিল দেখো তো, বড় ভর ডিভাইডেড বাই কি ভর দ্বয়ের যোগফল ইনটু জি। দেখো তো ভাই এই দুইটা ভরের বড় ভর কোনটা আমাদের 10 না 5? অবশ্যই 10। তাহলে 10 ডিভাইডেড বাই ভর দ্বয়ের যোগফল, তাহলে 10 প্লাস 5, 10 প্লাস 5 ইন্টু কত আমাদের 9.8 জি এর মান। তাহলে করলে কত 10 ডিভাইডেড বাই 15 ইন্টু কত 9.8। তোমরা একটু ক্যালকুলেশন করে নিবা ক্যালকুলেটারে, আমার কাছে আপাতত ক্যালকুলেটর নাই। তাহলে এটা কিসের মান বের করতেছি, ত্বরণের মান বের করতেছি। তাহলে ত্বরণের একক কি হবে আমাদের মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে ত্বরণের মান বের হয়ে গেল জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করে। এবার তোমার টানের মান কেমনে, তাহলে টান কি শিখলাম আমরা, যে ভরদ্বয়ের গুণফল, ভরদ্বয়ের গুণফল ডিভাইডেড বাই কি ভরদ্বয়ের যোগফল ইন্টু জি। তাহলে ভরদ্বয়ের গুণফল, তাহলে ভরদ্বয়ের গুণফলকে মানে কি 10 ইন্টু কত 5, তাহলে 10 ইন্টু 5 ডিভাইডেড বাই ভরদ্বয়ের যোগফল 10 প্লাস 5 ইন্টু কত আমাদের 9.8। তাহলে এটাও কি একটু ক্যালকুলেশন করে নাও, তাহলে এটার মান বেড়ে গেল। এখন এটা টান, টানটা কি এক ধরনের বল না, তাহলে বলের একক কি নিউটন, তাহলে এটার একক কি হবে আমাদের নিউটন, তাই না? এখন দেখো তাহলে এইবার তোমাকে যদি বলে যে হচ্ছে কি টোটাল টানটা কত, তাহলে total T total is equal to কি, তুমি চাইলে ডিরেক্ট সূত্র মুখস্থ করে বসাইতে পারো, তুমি এখানে টানের মান বের করছো, এটাকে 2 দ্বারা গুণ করে দিলেও কি টোটাল টানের মান বের হয়ে যাবে। তো আমরা সূত্র দিয়ে যদি করি তাহলে কি আসে দেখো তো, আমাদের কি ছিল 2 ইন্টু ভরদ্বয়ের গুণফল ডিভাইডেড বাই ভরদ্বয়ের যোগফল ইন্টু কত আমাদের জি। তাহলে 2 ইন্টু ভরদ্বয়ের গুণফল কত, তাহলে ভরদ্বয়ের গুণফল তাহলে একটা ভর কত 10 আর একটা ভর কত 5, তাহলে 10 ইন্টু 5 ডিভাইডেড বাই কত ভরদ্বয়ের যোগফল, তাহলে কত 10 প্লাস 5, 10 প্লাস 5 ইন্টু কত আমাদের 9.8। তাহলে এই যে মান বেরিয়ে গেল, তাহলে কি এটা টান, টানের একক কি আমাদের নিউটন, কারণ কি টান এক ধরনের বল, তাহলে T total is equal to এত নিউটন। ভাই খুব কঠিন কনসেপ্ট, তুমি যদি বুঝে থাকো কনসেপ্ট ক্লিয়ার করে তুমি এই সূত্রগুলা মুখস্থ করলে কি এই সিস্টেম দিয়ে, অর্থাৎ কি এইরকম যদি কপিকল দিয়ে তোমাদের ম্যাথ দেয়, যে কোনো ম্যাথ দেয়, তাহলে কি পারবা না? তাহলে আজকে এ পর্যন্তই, সামনের দিন আমরা টাইপ 3 নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।